আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাদের স্বাগতম। স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রোডাক্টের নাম হচ্ছে Roxtal XP। এটি সেফুরোক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড এই গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক। আসলে Roxtal XP কীভাবে কাজ করে, কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান সময়ে অনেক জটিল কিছু সংক্রমণ রয়েছে বা জটিল কিছু ইনফেকশন যেমন আমাদের বডিতে হয়, যেটা হচ্ছে আমাদের শ্বাসনালীতে ইনফেকশন, আমাদের মূত্রনালীতে ইনফেকশন, আমাদের স্কিন অ্যান্ড সফট টিস্যুতে কিছু ইনফেকশন হয় এবং কিছু আমাদের সার্জিক্যাল কেসে কিছু ইনফেকশন হয় এবং আমাদের টনসিলাইটিস অর্থাৎ আমাদের টনসিলের ব্যথা হয়ে থাকে, আমাদের কানের পর্দার ভিতরে যে ব্যথাগুলো হয় এবং আমাদের দাঁতের ভিতরে অনেক কিছু ইনফেকশন হয়ে থাকে। এই সমস্ত ইনফেকশনের জন্য আমরা অনেক ধরনের অ্যান্টিবায়োটিক খাই, খাওয়ার পরেও আসলে এই সমস্যাটা আবার বারবার আমাদের এই সমস্যাগুলো ফিরে আসে। তো সেক্ষেত্রে একটা চমৎকার একটা অ্যান্টিবায়োটিকের কথা আপনাদেরকে বলবো, যেটার নাম হচ্ছে Roxtal XP। এটি সেফুরোক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড এই গ্রুপের একটি মেডিসিন। এটি এই সমস্ত সমস্যাগুলোর এগনিস্টে এটি একটি চমৎকারভাবে কাজ করে। আসলে এখন কথা হচ্ছে যে আসলে সেফুরোক্সিমটা আসলে কীভাবে কাজ করে। সেফুরোক্সিমটা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের এটি অ্যান্টিবায়োটিক সাধারণত, আর ক্লাভুলানিক অ্যাসিডটা হচ্ছে একটা বিটা ল্যাকটামাস ইনহিবিটর। আসলে সেফুরোক্সিম সেফুরোক্সিমটা কীভাবে ব্যাকটেরিয়ার এগনিস্টে কাজ করে আপনারা জানেন যে ব্যাকটেরিয়া একটা সেল ওয়াল সিনথেসিস আছে, এটাকে টোটালি আসলে বন্ধ করে। সেল ওয়াল সিনথেসিসটা হচ্ছে কি, একটা ব্যাকটেরিয়ার একটা বাহিরে একটা কঠিন আবরণ যেটা ব্যাকটেরিয়াকে পুরোপুরিভাবে আবদ্ধ রাখে অর্থাৎ বাইরের আঘাত থেকে রক্ষা করে, আর এইটিকে সেফুরোক্সিম আসলে ধ্বংস করে দেয়। ক্লাভুলানিক অ্যাসিডটা করে কি, ব্যাকটেরিয়ার একটা এনজাইম আছে, সেই এনজাইমটাকে আপনার নিষ্ক্রিয় করে অ্যান্টিবায়োটিকটাকে পুরোপুরিভাবে কার্যকর করে এই সমস্ত প্যাথোজেন বা ব্যাকটেরিয়ার এগনিস্টে, অর্থাৎ টোটালি এই ব্যাকটেরিয়াগুলোকে সাধারণত কিল করে ফেলে। এখন আসলে কোন কোন সমস্যাগুলোর ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিকটা খাবো এটা তো বললামই আপনাদেরকে। বিশেষ করে শ্বাসনালীতে সংক্রমণ এবং ত্বক এবং সফট টিস্যু ইনফেকশন হয়, মূত্রনালীতে আমাদের ইনফেকশন হয়, আমাদের মধ্যকর্ণ, টনসিল বা সাইনোসাইটিস এই সমস্যাগুলো, দাঁতের সংক্রমণ এবং মহিলাদের ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস, এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করতে পারেন। সাধারণত এটি আড়াইশো এবং পাঁচশো এই ফর্মে পাওয়া যায়, তবে কিছু কিছু ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনাকে ওষুধটি খেতে হবে। My Medilife চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।